আসসালামু আলাইকুম, শ্রেণীভেদে আদাব, নমস্কার। আমি বনশ্রীতে একটি রেডি অ্যাপার্টমেন্ট আপনাদের সামনে তুলে ধরছি। এটি মূলত বনশ্রী এইচ ব্লকে। ঢুকতেই হচ্ছে drawing space, drawing and dining. ডাইনিংটা একটু সেপারেট করা আছে। আমি যদি হাতের বাম দিকে যাই, এটা হচ্ছে কমন বাথ। তবে কমন বাথের আগেও একটি বেসিন করা আছে। কোনো প্রকার লাইট নেই, যার জন্য একটু অন্ধকার মনে হতে পারে, বাট যেহেতু পশ্চিম এবং দক্ষিণ কর্নার, সেহেতু আলো বাতাস ভালোই পাবেন। 3 বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট, তিতাস গ্যাস, পার্কিং সব কিছুই আছে। এটি সেকেন্ড বেড, বেডের সাথে বাথরুম। মূলত 1150 স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্ট। যারা মূলত ছোটোখাটো ফ্যামিলি বা 1150 তিতাস গ্যাস, পার্কিং এমনই একটি অ্যাপার্টমেন্ট চান খোলামেলা পরিবেশে, অর্থাৎ মেইন রাস্তার সাথেই, তাদের জন্য বেস্ট হতে পারে। আমি চলে আসছি কিচেনে। কিচেনের পয়েন্টগুলো করাই আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, ক্যাবিনেটগুলো করা আছে। তিতাসের লাইন, এটি মূলত দক্ষিণ পাশ। আমি আর নেটটা খুলছি না। অর্থাৎ আলো বাতাসের জায়গাটার যে জায়গা, দক্ষিণ এবং পশ্চিম কর্নারটা, সেটা আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে মাস্টার বেড। রুমের সাইজ অ্যাপ্রক্সিমেট 11 বাই 12, এরকম একটি সাইজের একটি রুমের সাইজগুলো মূলত। এটি হচ্ছে আপনার বাথরুম। আমি আবারও নাম্বারটি বলে দিচ্ছি, যারা ভিজিট করবেন বনশ্রী এই অ্যাপার্টমেন্টে, তারা সরাসরি যোগাযোগ করুন এই নাম্বারে 01712137318। ধন্যবাদ সবাইকে।